বাম হাতে যখন আমলনামা পাবে, বাম হাতটাকে কাফির, মুশরিক, মুনাফিক, পাপীদের বাম হাতটাকে বুকের ভিতরে ঢুকিয়ে পিছন দিক থেকে বের করা হবে। বলি নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন পিছন দিক থেকে তাদের হাতে যখন আমলনামাটা বুঝিয়ে দিবেন, তারা তো আমলনামা পেয়ে হতাশাগ্রস্ত হয়ে যাবে। আমলনামাটা ধরে ধরে দেখবে। রব্বুল আলামিন তাদের অবস্থা বর্ণনা করতে গিয়ে কোরআনে কোট করেছেন, ওয়া ওয়াদিআল ওয়া উদিআল কিতাব। তাদের সামনে আমলনামা রাখা হবে। কাফির, বেঈমান, মুশরিকরা বলবে, মালি হাযাল কিতাব, কেমন আশ্চর্য কিতাব, লা ইউগাদিরু সগীরাতান, একটা ছোট গুনাহ তো বাদ করলো না, ওয়ালা কাবীরাতান, এক কত ধরনের বড় গুনাহ করলাম তাও তো বাদ করলো না। বুঝতে পারছেন তো? ছোট গুনাহ মানুষ করে, মালুমই করে না। ছোট ছোট গুনাহ বাদ করবে না আমলনামা থেকে। হত্যা করেছো, মার্ডার করেছো, খুন করেছো, ধর্ষণ করেছো, ইফটিজিং করেছো, মানুষের বিশ্বাসে আঘাত করেছো, প্রতারণা করেছো, মা বাবাকে ব্যথা দিয়েছো। এই যে ধরনের, মা বাবার কথাটা একটু ভিন্ন, এখানে একটু বলি। পৃথিবীতে যত কবিরা গুনাহ রয়েছে, সমস্ত কবিরা গুনাহের মধ্যে আকবারুল কাবাইর, সমস্ত কবিরা গুনার মধ্যে বৃহত্তম কবিরা গুনাহ হচ্ছে শিরক। আল্লাহ তাআলা আমাদের শিরক থেকে সবাইকে যেন বাঁচান, সবাই বলে আমিন। পৃথিবীর সমস্ত মুফাসসির, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে ইজাম সবাই একমত হয়েছেন দ্বিতীয় কবিরা গুনাহ হচ্ছে মা বাবার অবাধ্যতা হওয়া। বলি নাউজুবিল্লাহ। আমাদের বিজ্ঞ আলেম সাহেবগণ রয়েছেন। দ্বিতীয় কবিরা গুনাহই হচ্ছে মা বাবার অবাধ্য হওয়া। পৃথিবীতে সন্তান শোনো, কিয়ামতের দিন তুমি বুঝতে পারবে, তুমি যদি মাকে কষ্ট দিয়ে থাকো, তুমি আমল নামাটা কিন্তু ডান হাতে পাবেই না, বাম হাতে আমল নামাটা পেয়ে দেখবা উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্যতার গুনাহটা কেমন। রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। পৃথিবীর সন্তানেরা শোনো, আমার আনুগত্য করবা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, আমার আনুগত্য করার পরে তোমরা মা বাবার আনুগত্য করবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরেই, রব্বুল আলামিনের পরেই, আল্লাহ আল্লাহ রাসূলের পরেই তাদের কথা উল্লেখ করেছেন। বলেন, পিতামাতার কথা উল্লেখ করেছেন। যুবকেরা, তোমাদের করজোড়ে বিনতি করে যাচ্ছি, মা বাবার মনে কষ্ট দিও না, মা বাবাকে কষ্ট দিও না। পৃথিবীর সন্তানেরা শোনো, রব্বুল আলামিন একটু বলেই দিয়েছেন বিস্তারিত।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে ভালো আচরণ করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে আব্বা বলে ডেকো, আব্বু বলে ডেকো, বলো না যে উনি আমাদের বাড়ির মুরব্বী, এ কথা বলো না সন্তান, সে আমার ছেলের দাদা, সে আমাদের মুরব্বী, এ কথা বলো না। বলবা আব্বা বলে বলবা। রব্বুল আলামিন বলছেন ওয়াকুলু কাওলান কারীমা, পৃথিবীর যত সম্মানিত ওয়ার্ড আছে, যত সর্বোচ্চ সম্মানের শব্দ আছে, সেই শব্দগুলো তাদের সামনে ব্যবহার করবা, এটা আল্লাহ বলছে। ওয়ালা তানহারহুমা, ধমক দিও না, ধমক দিও না, উফ বলিও না, সার কথাগুলো বলছি। কিয়ামতের ময়দানে আমলনামা হাতে পাওয়ার পর সন্তান যখন দেখবা উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্যতার গুনাহ আমলনামায় পেয়ে গেছো, তখন আর বুঝে তোমার কোনো কাজে আসবে না। রব্বুল আলামিন আমলনামা মানুষদেরকে দিয়ে পড়াবে, প্রত্যেক মানুষ আমলনামা পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার আমলনামাটা যেন ডান হাতে দেন, আবার বলে আমিন।